দর্শক আমরা আবারও চলে আসছি ভাইয়ের খামারে তো এবারে একটি গরু দেখা যাচ্ছে সেই গরুটা এখন বের করে দেখানো হবে এই গরুটা আসলে কতদিন ধরে কিনছে এবং কত টাকা এবং কত টাকা খাদ্য গেছে এটার পিছনে আর কিভাবে মোটা তাজা করলেন এই জন্য সরাসরি এই গরুটা সহ বের হ্যাঁ বের করে দেখানো হবে আসলে কতদিন আগে কেনা হয়েছে কত টাকা কেনা হয়েছে কিরকম লাভ আসতেছে এখন সেই তথ্যটা জানো দেখানোর জন্যই গোমটা বেজ করা হইলো লাভ দিতে হয়ে গেছে হ্যাঁ দেখুন অবশেষে বেজ করা ওই এই সেই পাচক

তাই দুইটা বাছর আছে আমার ভালো মানে তিনটা এই তিনটাই আমি বাছর আর কি সার রাখবো রেখে গাই বিক্রি করে দেব আচ্ছা আচ্ছা এই গরুটা এখন বর্তমানে আপনার হিসেবে আইডিয়া কত টাকা আসতে পারে মানে এখনকার বর্তমান একশো পনেরোর উপরে

এটা হলো এক মাসে দর্শক তো বিশ্বাস করে না অনেক সময় যে এত যদি লাভ হয় তাহলে তো কুটিপুতি হয়ে যায় না এক মাসে এটা লাভ এটা আপনারা ভিডিও দেওয়া আছে ভিডিও দেখবেন এই জায়গায় চুরি ছাপির কিছু নাই কালকে এই ভিডিও দেখে চিলাহাটি থেকে লোক আসছে দেখার জন্য যে আপনি যে ভিডিও করেন মিথ্যা বলেন না সত্য বলেন কালকে চিলাহাটি থেকে লোক আসে বড় গরু দেখে গেছে

আর লস খাবেন গরুতে টাকা নাই গাবিতে টাকা নাই টাকা হইলো বাসুরে দর্শকদের উদ্দেশ্যে আমার এই একটা কথাই যে ভুলের কারণে আপনি লসের সম্মুখীন হবেন বলছেন যে দুধ পানানো যাবে না যাবে না দুধ পানানো যাবে না আপনি যদি বাসুরে আশা করেন হ্যাঁ লাভবানের আশা করেন তাহলে দুধ পানাবেন না দুধ এক পার্সেন্ট পানানোর দরকার নেই দুধ বাসুর খেলে অল্পতেই বাসুর বড় হবে হ্যাঁ আপনার বাসুরে দিবে টাকা সেই যে আপনি মোটা দাজা করে ফেললেন সুন্দর একটা দুর্বল গাবিকে সফল করে ফেললেন এটা বস্তুটা কি এটার রহস্য হলো আমার তো এই একটা রহস্য আছে 24 টাকা কেজি মিক্সার খাদ্য আচ্ছা তো খাদ্যর ভিডিও দেওয়া আছে দেখবেন এই 24 টাকা কেজি মিক্সার খাদ্য আমার এই গাবি হোক আর শারগুরু হোক মোটা দাজা করার জন্য এটা দেই মাঝে পাশাপাশি হলো হাফ কেজি করে ফিট খাবার রাখি যেটা হলো এসিআই এর ফিট খাই আমি আপনারা দর্শকদের উদ্দেশ্যে আমার কথা হলো এই খাদ্যটা যেই নেন কিংবা নিছেন কিংবা নিবেন সবার উদ্দেশ্যেই একটা কথা আপনারা ফিট খাবার হাফ কেজি করে সাথে রাখবেন বডি ওয়েট অনুপাতে দেখা গেছে আমাদের যদি একটা গরু থেকে এইটা না হলে এক মাস দশ দিনে হয়েছে এক মাস দশ দিনে যে আমি তিরিশ চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকার উপরে লাভ আশা করতেছি তা এটা কিন্তু খামখেয়ালি কথা না চল্লিশ হাজার টাকা লাভ আশা করলে এটা যদি দশ হাজারও খায় তবুও কিন্তু আমার আমার দুঃখ নাই আপনাদেরও দুঃখ থাকবে না কিন্তু আমি খাওয়াই তিন হাজারও খিলাই নেই আমি এই গরুটাকে তিন হাজার টাকাও খিলাই নেই একশো টাকা দিনও আমার পরে না মাত্র ষাট টাকা মধ্যে আমি ই করি আর যখন গরুটা ই আনছি এই দেখেন এইদিকে শীতটা কিন্তু ডাবা ছিল অনেকটুকু আপনারা লক্ষ্য করছেন কিনা এইদিকে শীতটা অনেক ডাবা ছিল তাই এখন দেখুন আসলো বডিটাও কিন্তু সুন্দর হয়েছে তেলতেলা হয়েছে ওই খাদ্য খাওয়াতে তাই না ওই খাদ্য খাওয়াতে আমি ওই খাদ্য খাওয়াই আমি যত দিন থেকে খামার আমি করতেছি তা প্রথমে হয়তো খুঁজ পাই নাই পাঁচ ছয় বছর থেকে ওই খাদ্যটাই খাওয়াই আবার আচ্ছা আপনার ওই খাদ্যটা নিতে চাইলে অনেকে নিতে চাইলে তো খাদ্য ফোন নাম্বার দরকার তাহলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন যদি কেউ খাদ্য নিতে চায় সেই ক্ষেত্রে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো জিরো ওয়ান এইট সিক্স জিরো থ্রি থ্রি ফোর টু ফোর এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আর ভয়ের কোনো কারণ নাই সম্পন্ন আমি খাদ্য পাঠাই ক্যাশ অন ডেলিভারিতে কোনো অগ্রিম টাকা দিতে হবে না আপনার হাতে মাল পৌঁছাবে আপনার টাকা দিয়ে মাল তুলবে অনেক দর্শক আছে যে নতুন অবস্থায় খাদ্যটা নিল এটা যদি না খাইতে চান যদি না খায় ব্যাগ নিব এটা এক পার্সেন্টও ইয়ে নাই মানে যদি কোনো ভাই খাদ্য নেওয়ার পরে না খায় তাহলে আমি ব্যাগ নিব যেমন এই যে কয়েকদিন আগে কুমিল্লা চোদ্দ গ্রামের এক ভাই দুই বস্তা খাদ্য নিছে কিন্তু উনি আমাকে বলে নাই যে এই খাদ্য গুলা কি খাওয়াবে দেওয়ার পরে বলতেছে যে কম খাইতেছে আমি বলছি যে যদি না খায় ব্যাগ পাঠান কোনো সমস্যা নাই কারণ দুম্বা তো আমাদের এলাকায় নাই আর আমিও আগে জানি না যে কি খাওয়াবে এটা হলো গরুর খাদ্য তা গরুও যদি না খায় আমি ব্যাগ নিবো অনেক গরু দেখা যায় যে রুচির সমস্যা থাকতে পারে খাবে গরুর খাদ্য গরু খাবে না এমনটা ভাবাই যায় না গরু খাদ্য গরু খাবেই ধন্যবাদ